শীতের সকাল ছোটো দিনের বেলা যদি সময়ের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট না করতে পারি তাহলে কিন্তু কাজ করতে অনেকটাই দেরি হয়ে যায়। তাই যদি প্ল্যান মাফিক প্রতিদিন আমরা প্রতিদিনের কাজগুলো করে নিতে পারি তাহলে কিন্তু এতটাও সময় লাগে না। তো হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আরও একবার মো লাইফস্টাইল ব্লগে তোমাদের welcome, আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আর আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। ঘুম থেকে ওঠা হয়েছে প্রায় 6:30 নাগাদ। তো নিজের বাসি কাজকর্ম সেরে তারপর ব্রাশ ট্রাশ করে এক গ্লাস উষ্ণ গরম জল খেয়ে এখন এই যে বারান্দায় যে কাপড়গুলো কালকে রাত্রে মেলে রেখেছিলাম সেগুলো উঠিয়ে নিলাম। তারপর যেটা আমার প্রধান কাজ বলতে পারো বা মেন কাজ, সেটা হচ্ছে গাছগুলোতে জল দেওয়া। ইনডোর প্ল্যান্টগুলোতে রোজই একটু করে জল দিই, তবুও কিন্তু মাটিটা যেন কেমন খটখটে হয়ে যাচ্ছে, তাই একটু করে এখন প্রতিদিনই জল দিয়ে দিচ্ছি। তো ব্যাস, এগুলো কিন্তু একটা যত্নের ব্যাপার, তাই প্রতিদিনই একটু করে যত্ন করে থাকি। যেমন নিজের যত্ন করি তেমনি আমাদের নিশ্চয়ই গাছ, পশু পাখি যা যা থাকবে বাড়িতে সেগুলোরও যত্ন করা দরকার, তাই না? তো এখন এই যে কাপড়গুলো এনে সময়ের সাথেই কিন্তু আমি একবারই গুছিয়ে রেখে নেব। যদি এটা আমি ফেলে রেখে দিই তাহলে কিন্তু অন্য আরেক সময় আমাকে কিন্তু এগুলো গুছিয়ে বাগিয়ে রাখতে হবে। আর আমি কিন্তু আজকের ব্লগটা শুরু করেছি প্রায় 7:30 7:45 নাগাদ। তাই জানলাগুলো এখন খুলে দিলাম, বেশ রোদ উঠেছে। ছেলে তো কিছুতেই খুলতে দিচ্ছিল না, কিন্তু আমি জোর করেই খুলেছি। এখন চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে এসে প্রতিদিনের মতনই একবার বাসি রান্নাঘরটাকে মুছে নেওয়া। রাতে তো আমরা মুছে পরিষ্কার করেই যাই, কিন্তু তবুও আমার মনে হয় সকালে উঠে যদি একবার আমরা এরকমভাবেই মুছে নিতে পারি তাহলে নিজের মনেই কিন্তু একটা সন্তুষ্টি থাকে, তাই না? রাত্রেবেলায় অনেক রকমের পোকা মাকড়, তারপর যাই হোক একটু নোংরাও মনে হয়, তো সেই জন্য আমার মনে হয় সকালে উঠে যদি সমস্ত জায়গাটা একবার ভালোভাবে মুছে নিই তাহলে কিন্তু আমাদের সারাদিনে আর সেরকমভাবে ক্লিনিং করার দরকার পড়ে না। তো আমি প্রায় দিনই কিন্তু সকালে উঠে একবার কিন্তু এরকমভাবে একটা ভিজে ন্যাকড়া দিয়ে পুরো রান্নাঘরটাকে মুছেই তারপর কিন্তু সমস্ত কাজ শুরু করি। আর এক কাপ চা খেয়ে এখন লেগে পড়েছি ডাস্টিংয়ের কাজে। ওই যে বললাম সময়ের ব্যাপার, সময় মেনটেন করাটা কিন্তু আমাদের নিজের হাতে। শীতের দিন বলো, গ্রীষ্মের বলো বা বর্ষার বলো, আমরা যেরকমভাবে সময়টা কাজে লাগাবো সেরকমই কিন্তু আমাদের কাজটা কমপ্লিট হবে। তো আমি তাই তাড়াহুড়োর মধ্যে দিয়ে বলবো না যে করি, দেরি হলেও কিন্তু আমি সময়ের মধ্যেই সমস্ত কাজ কমপ্লিট করি, আর জলদি উঠলে তো করি। তো আমার মনে হয় যেদিন আমার হবে একটু দেরি সেদিন আমি একটু কোনো কাজ হয়তো গ্যাপ দিয়ে দেবো বা স্কিপ করব, আর যেদিন আমার তাড়াতাড়ি উঠে যায় তারপর কিন্তু আমি সমস্ত কাজ পরপর করে নেব। আজকে যেমন আমি সমস্ত কিছু কিন্তু একদম সুন্দরভাবেই ডাস্টিং করে নিয়েছিলাম, আর আয়নাটা দেখালামই তোমাদের প্রচণ্ড দাগ হয়ে গেছিলো, তাই একটু জল ছিটিয়ে একটা শুকনো পেপার দিয়ে ভালোভাবে মুছে নিলাম। আর এখন কিন্তু আয়নাটা একদম ঝকঝকে তকতকে হয়ে গেছে।
আজ একটু বাইরেও কাজ আছে, সেখানেও যেতে হবে, তাই ভাইজি এসেছিলো বলতে, তো ওকেই বললাম ডাস্টিং টাস্টিং কমপ্লিট করে নিই, দিদি এসে ঘরটা মুছে নেক, তারপর কিন্তু আজকে একটু বাইরে বেরোবো। আর সত্যি বলতে গেলে আজকে আর রান্নাবান্না ঝামেলা নেই, আজকে দুপুরবেলায় একটু আমাদের খাবার নিমন্ত্রণ আছে, তো সেখানেই খেতে যাব, তো তাই আরও ভালোভাবে সমস্ত কাজগুলো কিন্তু করছি। যেদিন রান্নার ঝামেলা থাকে না সেদিন তো বলতেই পারো ফুল হাতে টাইম থাকে যে আমরা কিভাবে কোন জায়গাটা পরিষ্কার করব, কোন জায়গাটা পরিষ্কার করলে ভালো হয়। আর এখন আমাদের এমন অভ্যাস হয়ে গেছে, এই পরিষ্কার করতে করতে এখন প্রায় প্রতিটা জায়গায় কিন্তু প্রায় পরিষ্কারই থাকে, বাস কর্নারগুলো বলতে পারো সেরকমভাবে পরিষ্কার করা হয় না, তাই সপ্তাহে ওই যে একদিন ডিপ ক্লিনটা রাখি। আর এখন আমি আর ছেলে জলখাবারটা খেয়ে নিয়ে আমিও রেডি হয়ে গেলাম। আর এখন যা ঠান্ডা, তাদের সোয়েটার পরতেই হবে, আর মুখে ময়শ্চারাইজার সানস্ক্রিন তো মাস্ট। আর এখন সময় প্রায় ওই 10:30 মতন বাজে। আর ওই যে বললাম রান্নার ঝামেলা নেই বলে তাই একটু দেরি করেই বেরোচ্ছি, রান্না থাকলে সকালে জানো তো একদমই বেরোনো যায় না। তো যেহেতু আজকে দেখলাম রান্না বান্না নেই তাই একবার ঘুরেই আসি। আর আমারও ফোনের কিছু কাজ আছে, সেটা হয়ে যাবে। তো ওই যে সানস্ক্রিন লাগিয়ে একটু লিপগ্লসটা লাগিয়ে নিলাম, আর এই যে চুলটাকে বেঁধে নেবো। আর আমার চুলে জানো তো এতটাই সিল্কি, কোনো রকম কিছু বাঁধা যায় না, এই একটা ক্লিপ লাগিয়ে তারপর যেখানে যাওয়ার চলে যায়। তোমরা বিয়েবাড়িতেও আমাকে প্রায় এই লুকটাই দেখবে, আর যেখানে যাই আমাকে কিন্তু এই লুকটাই ক্যারি করতে হয়। তো চলো এখন যাওয়া যাক। আর আমাদের বাড়ি থেকে যে মার্কেটটা বলছি, মানে আমাদের এখানে একটা ছোট্ট মার্কেট বলতে পারো, আমাদের পাড়ার মধ্যেই প্রায় 10 মিনিটের ডিস্টেন্স, তো হেঁটেই যাওয়া যায়। একটা পাড়ার ভেতর আর একটা মাঠ পড়ে, তো আসার সময় তোমাদেরকে মাঠটা দেখাচ্ছি। আর এই যে আমাদের এখানে কিন্তু এটা কালী মন্দির, এটা বিশাল কালী মন্দির, খুব জাঁকজমক করে পুজো হয়। আর এই যে এই ফোনের দোকানেই এসেছিলাম, ফোনেরই কিছু কাজ ছিল তো সেটাই করাতে এসেছিলাম, তো সেটাও হয়ে যাওয়ার পর এখন যে মেন মার্কেটটা যেখানে থাকে, এই যে দুপাশে দেখছো, এই পাশে কিন্তু বাজারে মার্কেটে ভর্তি প্রত্যেকটা জিনিস তোমরা পেয়ে যাবে, ছোটোর থেকে বড় পর্যন্ত, শাক সবজি মাছ মাংস, তারপর সাজা গোজা প্রত্যেকটা জিনিস। আর এখান থেকে আমরা গরম গরম কচুরি নিয়ে, মানে কচুরি আর ছোলা বাটোরা নিয়ে নিয়েছিলাম। আর তারপর কিন্তু ফেরার পথে তোমাদেরকে মাঠটা দেখাই। এই যে মাঠটা দেখছো, এই মাঠটা আর ওই পাশে হচ্ছে বাজারটা, যে মার্কেটটা বলছি ছোট মতন, আমাদের এটা 8 নম্বর বলা হয়। আর ওই যে নীলবাড়িটা দেখছো, ওই নীলবাড়িটা হচ্ছে আমাদের পাড়া। তো ব্যাস এই মাঠটা আর ওই ছোট্ট পাড়াটাই কিন্তু ডিস্টেন্স 10 মিনিটের, তাছাড়া কিন্তু বেশি দূর নয়। তো চলো এখন ঝটপট বাড়ি যাই, তারপর স্নান টান করে চলে যাব আজকে খাওয়া দাওয়া করতে। এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে একবারে সন্ধেবেলায়। দুপুরে আর কোনো রকম ভিডিও করতে পারিনি। বাড়িতে যেয়ে স্নান টান করে ছেলেকে স্নান করিয়ে আমি ছেলে হাজব্যান্ড সবাই মিলে খেতে গেছিলাম, বান্ধবীর বাড়িতেই ছিলাম। তো সেখানে খাওয়া দাওয়া করে তারপর আবার বাড়িতে এসে একটা ওই ভাত ঘুম দেওয়া, তারপর ওই বিকেলে উঠে ছোটোখাটো কাজ যেগুলো থাকে সেগুলো করে এখন সোজা সন্ধ্যা দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে যে বাসনগুলো দুপুরবেলা ধোয়া হয়েছিল সেগুলো এখন সাজিয়ে জায়গা মতো তুলে রাখলাম। আর ঝুড়িটা জানো তো এখন রাখার মতন কোথাও জায়গা নেই। একটা তোমার ওই যে মানে অ্যাঙ্গেলগুলো লাগিয়েছিলাম, তো ওটা লাগানোর পর আবার দেখছি পড়ে গেল, তাই ঝুড়িটা আবার ওখানেই রেখে দিলাম। আর এদিকে অফিস থেকে দাদাভাইও চলে এসছে, তাই এখন চাটাও বানিয়ে নিচ্ছি। আমি আর ছেলে কিন্তু অনেকক্ষণ আগে এক কাপ করে চা খেয়ে নিয়েছিলাম, যেহেতু ভীষণ ঠান্ডা লাগছিল। তো এখন হাজব্যান্ড আসার পর হাজব্যান্ড সিঙ্গাড়া নিয়ে এসেছিলো, তো সিঙ্গাড়া আর চাটাই হাজব্যান্ডকে দিয়ে দিচ্ছি। আর আজকে রাত্রে কী খাবার করেছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করছি।
রান্নাবান্না তো রাত্রের আছেই, তার আগে ভাবলাম এই যে কাপড়গুলো সকালবেলায় ইউজ হয়েছে, পরেছি, বাইরে গেছি, তারপর ধোয়াধুয়ি হয়েছে, সেগুলো শুকিয়েও গেছে, তো সেইগুলো আগে ভাবলাম গুছিয়ে বাগিয়ে সব জায়গা মতো তুলে রাখি, নয়তো ওই যে কালকে সকাল যখন হবে তখন আবার আমাকে টাইম দিয়ে এগুলোকে গোছাতে হবে। আর জানো তো বিছানার মধ্যে যদি সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে থাকে তো জায়গাটা দেখতে বড্ড বাজে লাগে। এখন ছেলে আবার শীতকালে এই ঘরে পড়তে বসছে না, যেহেতু ভীষণ ঠান্ডা লাগছে, তাই আমার কাছেই কিন্তু যে রুমে আমরা শুই সেখানেই বই খাতা নিয়ে বসে পড়তে। আবার যখন একটু রাত হয়ে যায় তখন আবার বই খাতা এই রুমে এসে রেখে দেয়। তো যাই হোক, আজকে রান্না বান্নার প্রস্তুতি শুরু করি। এদিকে মোটামুটি প্রায় এই 8:30 মতন বাজে। তো এখন ভাবলাম আজকে রান্নার মধ্যে আজকে করেছিলাম জানো তো কি, রাত্রে মানে সকালে যেহেতু দুপুরবেলাতে ওই হেভি খাওয়া হয়েছিল রিচ জাতীয় ভোজ বাড়িতে, তো তাই আজকে মুসুরি সিদ্ধ আর আলু সিদ্ধ আর মুড়ি খেয়েছিলাম। তো যাই হোক, হয়তো তোমরা শুনলে অবাক হবে, আমরা কিন্তু মাঝে মাঝে এরকমই যদি মানে সকালবেলা একটু খাওয়া দাওয়া হয়ে যায় রিচ জাতীয়, তখন কিন্তু আমরা রাত্রেবেলায় এই মুসুরি আলু সিদ্ধ আর একটু কাঁচা তেল দিয়ে দিই, কাঁচা লঙ্কা আর ওই যে মুড়ি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, অনেকেই জলখাবারে খেয়ে থাকে। আর এদিকে যতক্ষণে ডালটা হবে ততক্ষণ আমি আমার স্কিন কেয়ার রুটিনটা সেরে নিই। তো ওই যে মুখটা ভালোভাবে একটু ধুয়ে তারপর এখন ওই যে একটু গোলাপ জলটা লাগিয়ে স্প্রে করে নিলাম। আর এখন ভালোভাবে মুছে নিচ্ছি, যেটুকু তোমার ময়লা থাকবে তা কটনের মধ্যে বেরিয়ে আসবে। আর যেটা আমি এখন শীতকালে করেই থাকছি সেটা হচ্ছে একটু নারকেল তেল দিয়ে মুখটাকে ভালোভাবে 5 মিনিট ধরে ম্যাসাজ করছি। এটাতে কিন্তু সত্যিরে অনেকটা উপকার পেয়েছি। প্রায় আমি বলতে পারো 1 মাস ধরে এটা করছি, তাতে কিন্তু আমার স্কিনটা অনেকটা সফট হয়েছে। আর যে ড্রাইনেস ব্যাপারটা ছিল সেটা কিন্তু একবারই সরে গেছে। তো এরকমভাবে যদি আমরা প্রত্যেক দিন মুখের মধ্যে 5 মিনিট সময় দিতে পারি, আমাদের মুখকে ভালোভাবে একটু স্কিন কেয়ার করতে পারি, কিচ্ছু দরকার নেই, এটুকু একটু ম্যাসাজ করলেই হয়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে দেখা হবে। টাটা।